Durgapur মহকুমা হাসপাতালে এমার্জেন্সি বিভাগে ভাঙচুরের অভিযোগ ওঠে কিছু মদ্যপ যুবকের বিরুদ্ধে। বাধা দিতে গেলে আহত হয় কর্মরত কর্মীরা। ঘটনা নিয়ে হাসপাতালের কর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। রুগী দেখাতে এসে মদ্যপ যুবকরা ব্যাপক ভাঙচুর চালালো Durgapur মহকুমা হাসপাতালে। ভাঙচুর চালানো হলো হাসপাতালের এমার্জেন্সি বিভাগেও। বাধা দিতে গেলে হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার মোহন মুর্মুকে মারধর দুষ্কৃতীদের। মারধরের চেষ্টা হয় Durgapur মহকুমা হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষীদের কয়েকজনকেও। জানা গেছে, রবিবার রাতে 12:30 নাগাদ জনা 16-র মতো উন্মত্ত মদ্যপ যুবক দল তাদের এক রুগীকে দেখাতে আসেন হাসপাতালে। এদের দাবি ছিল, বাকিদের ছেড়ে তাদের রুগীকে আগে দেখতে হবে। হাসপাতালের এমার্জেন্সি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ও নার্সরা জানিয়ে দেন এটা সম্ভব নয়। এরপরই ওই মদ্যপ যুবকেরা তাণ্ডব শুরু করে, ভেঙে দেয় হাসপাতালের এমার্জেন্সি বিভাগের কাচের দরজা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, নিয়ে যায় 6 জনকে। সরকারি হাসপাতালে নিরাপত্তার প্রশ্ন তুলে সরব হাসপাতালের এক নার্স ও রোগীর আত্মীয়রা। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা Durgapur মহকুমা হাসপাতালে। এই প্রসঙ্গে এক নার্স জানান, রাত্রে প্রচুর অসুবিধার মুখে পড়তে হয়। রাত্রে মারামারির সৃষ্টি হয়েছিল, এর ফলে অনিশ্চয়তায় ভুগছি।
ডিউটি করছি, আমাদের ডাক্তার দিতে আমরা রাত্রেবেলা তো বলতে গেলেই অসুবিধা হয়। একটা পেশেন্টের সাথে 20-25 জন লোক চলে আসছে।
কালকে কি হলো?
এই কালকে এই যে এসছে, মদ খেয়ে এসছে সব। পেশেন্ট, একটা পেশেন্ট এসছে, এসে ওই যে ওকে বাইরে, আমাদের এই ছেলেগুলো বাইরে বেরিয়ে যেতে বলেছে, ওরা বেরোয়নি, ব্যাস ওই জানলা মারামারি শুরু করে দিয়েছে, জানলা ভাঙচুর চালিয়ে।
নিয়ে ভাঙচুরও চালিয়েছে, এমার্জেন্সি গেটও ভেঙেছে বলছে।
হ্যাঁ, এমার্জেন্সি গেটও ভেঙেছে। আমাদের নিরাপত্তা কিছুই নেই, আমরা সবসময় অনিশ্চয়তায় ভুগছি। তাই তো শুনলাম নাইটে যে স্টাফ ছিল সে আমাকে হ্যান্ড ওভার করে, এই যে ভাঙচুর করেছে, ওদের বাইরে যেতে বলেছে, যায়নি। কেন বাইরে যেতে বলা হয়েছে, এটাই ওদের হচ্ছে রাগ, কিছু বলা যাবে না ওদের।
অন্যদিকে এই প্রসঙ্গে হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার মোহন মুর্মু জানান, এমার্জেন্সিতে অ্যালকোহলিক পেশেন্টরা ট্রিটমেন্ট করাতে আসে এবং তখনই টিটেনাস যাওয়ার জন্য ভেতরে যায়। ভেতরে সকলকে ঢুকতে না দেওয়ায় 16-17 জন মদ্যপ অবস্থার যুবক ঝামেলার সৃষ্টি করে এবং চড়াও হয়। তাদের বাধা দিলে একজন হাত চালায় এবং এমার্জেন্সির কাজ ভেঙে দেয়। ঘটনার পর আতঙ্কে রয়েছি।
ধরুন ওই 11:30 নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম আকুরে ছিল।
এবার ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন এবং ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান।
আচ্ছা।
এবার ওনাদের বক্তব্য হচ্ছে, আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্টরা আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম, আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই। ওনাদের বক্তব্য হচ্ছে, আমরা পেশেন্টের সঙ্গে 16 জন 17 জন এসেছি, আমরা সবাই একসঙ্গে ঢুকবো। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মনে হয় টার্গেট নিয়ে এসেছিলেন।
মদ্যপ অবস্থায় ছিল সবাই।
আর ওনারা সবাই মদ্য অবস্থায় ছিলেন। দিয়ে এবার যখন যথারীতি ঝামেলাটা হয়, আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারেন। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়। দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাটা বরফ দেওয়ার ফলে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে। তারপরে সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু আছেন, ওনাকে জানাই।
পুলিশে পুলিশে।
হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি কাজটা ভেঙে দেয়।
ইমার্জেন্সি কাজটা ভেঙে দেয়।
এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি, উনি 5 মিনিটের মধ্যে চলে আসেন ফোর্স নিয়ে। তারপর ওনারা যথারীতি ব্যবস্থা করেন।
Durgapur থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.